আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই যে মাধ্যমিক টেস্ট পেপার থেকে এই অঙ্কটা বাছা হয়েছে। দেখো দেওয়া আছে ব্র্যাকেটের মধ্যে B plus C minus A ব্র্যাকেটের বাইরে এক্স, মানে এটা গুণাকারে আছে, ইকুয়াল টু আবার ব্র্যাকেটের মধ্যে C plus A minus B bracket close Y, মানে এটা গুণাকারে আছে, ইকুয়াল টু আবার ব্র্যাকেটের মধ্যে A plus B minus C এটা জেড ইকুয়াল টু টু। এটা ভালো করে খেয়াল করে দেখো, চক্রক্রমে আছে B plus C, C plus A, A plus B, আবার minus A minus B minus C X Y Z. তাহলে প্রমাণ করতে হবে কি one by X plus one by Y multiply one by Y plus one by Z multiply one by Z plus one by X equal to A B C. আরও নয় করা যেতে পারে, যেটা আমি করতে চাইছি সেটা এইখান থেকে দেখো তিনটে সম্পর্ক আছে, এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, ঠিক আছে। তাহলে উত্তর শুরু করা যাক, কি করা যায়, এটা তাহলে মুছে দিই, ঠিক আছে। আচ্ছা দেওয়া আছে ওটা এই লাইনের পরের থেকেই লিখছি। অর যদি ব্যস্ত প্রক্রিয়া করি, মানে টোটালটাই ব্যস্ত প্রক্রিয়া করি, one by B plus C minus A এখানে X equal to one by C plus A minus B to Y equal to one by A plus B minus C to Z equal to two. মানে সবগুলোকে উল্টে দেওয়া হলো, ব্যস্ত প্রক্রিয়া করা হলো। এখানে লিখে দিতে পারো ব্যস্ত প্রক্রিয়া করে পাই। এবার এখান থেকে চারটি বার দেখো one by X equal to তাহলে কি হবে, এইটা এই উপরে চলে যাবে, তাই না? সুতরাং one by X equal to B plus C minus A by two.
এই ওয়ানের সাথে যদি গুণ হয় তাহলে তো এটাই হয়, ওয়ান দিয়ে কাউকে গুণ করলে কি হয় তা পাল্টায় না, সেই সংখ্যাটাই হয়। এটা হলো। এবার ওয়ান বাই ওয়াই কী হবে? ওয়ান বাই ওয়াই সমান দেখো কী হয়, C plus A minus B by two, R one by Z সমান কি হচ্ছে, ওয়ান বাই জেড সমান A plus B minus C by two, এই হচ্ছে। এবার বাম পক্ষ লিখে দেবো সরাসরি, তারা যেখানে যায় যায়। হ্যাঁ, মানে বাম পক্ষরে কি আছে, L S equal to one by x plus one by y, তারপরে one by y plus one by z, মানে multiply one by x plus one by y multiply one by y plus one by z plus one by z plus one by x. এই এবার ওই মানগুলো বসিয়ে দেবো, এইগুলো বসিয়ে দেবো, ঠিক আছে। গুণাকারে আছে কিন্তু, দেখে নাও, এখানে তো ধরবে না, আমি নিচ থেকে লিখছি। দেখো ওয়ান বাই এক্স মানে B plus C minus A by two, আর এইটা মানে হচ্ছে এখানে তো যোগ যোগ এইটা C plus A minus B by two, এটা হচ্ছে এই ব্র্যাকেট। এবার এই ব্র্যাকেট কী হবে, C plus A minus B by two plus one by Z মানে কি এটা A plus B minus C by two, ঠিক আছে। ছোট ছোট করে লেখার দরকার ছিল, গুণ, এটা গুণ আকারে আছে, তাহলে এটা হবে, এটা এখানে ধরবে না, আমি এই জন্য এখানে লিখছি। তাহলে A plus B minus C by two plus এটা এক্স এর মান কোনটা, এটা ওয়ান বাই এক্স এর মান এটা, তাহলে B plus C minus A by two. তুমি যদি এক লাইনে লিখতে পারো তো ভালো হয়, আমার তো এক লাইনে ধরলো না। এগুলো কিন্তু মাল্টিপ্লাই আকারে আছে, মানে এটা গুণ আকারে আছে।
তাহলে এই প্রথম ব্র্যাকেট থেকে কি পাচ্ছি, এখানে two B plus C minus A, এখানে C plus A minus B, এটা হচ্ছে প্রথম ব্র্যাকেট। তারপরে ব্র্যাকেটটা এখানে C plus A minus B plus A minus B minus C, আর এটা হবে two A plus B minus C plus B minus C minus A. এসছে পুরোটা, না আসলে আবার দেখতে হবে, দেখে নি পুরোটা এসছে নাকি, হ্যাঁ এসছে, ঠিক আছে। খুবই সহজই অঙ্ক, প্রথমে ঘাবড়ে গেলে মুশকিল। তাহলে দেখো এইটা যদি কেউ বুঝতে না পারো, এখানেও টু আছে, এখানেও টু আছে, মাঝখানে প্লাস, তাহলে উপরে আর কিছু চেঞ্জ হচ্ছে না, মানে এখানে যা যা আছে এখানে যা যা আছে তাই হয়ে যাচ্ছে, সেটাই হয়েছে এখানে। এখানে আবার কি কি কাটছে দেখো, এই ব্র্যাকেট থেকে কাটছে এই plus A minus A minus B plus B, তাহলে টু সি থাকলো উপরে। এইখান থেকে কি কাটছে, এখানে একটা ভুল হয়েছে মনে হচ্ছে, এটা প্লাস আছে, হ্যাঁ প্লাস আছে, তাহলে A plus B minus B minus C plus C, আর এখানে কাটবে প্লাস এ মাইনাস এই minus A plus A plus C minus C, কেটে গেল। তাহলে থাকলো কি সমান, উপরে থাকছে টু সি, নিচে টু, এখানে থাকছে কি টু এ, নিচে টু, এখানে থাকছে কি টু বি, নিচে টু। দেখো টু টুগুলো সব কেটে যাবে, এটা এটা কাটবে, এটা এটা কাটবে, এটা কাটবে, তাহলে আলটিমেটলি উত্তর আছে কত, এ বি সি। এটাই ডান পক্ষ, R H S, R dot S, right side proved প্রমাণিত হয়েছে। ঠিক আছে, দেখি এসছে পুরোটা, আসেনি। এই পর্যন্তই ছিল, প্রমাণ হয়ে গেল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক দিও।
সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।